আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। পনেরো আগস্ট রাজপথে থাকবেন ছাত্র জনতা। আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচারের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আলী ইমাম মজুমদার। শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন মির্জা ফখরুল। আগস্টের প্রথম দশ দিনে রেমিটেন্স এলো আটচল্লিশ কোটি ডলার। ডিজিএফআই এর নতুন মহাপরিচালক ফয়জুর রহমান। হাজার কোটি টাকার দুর্নীতির খলনায়ক পলক। সাবেক ভূমিমন্ত্রী জাভেদ ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। প্রধান উপদেষ্টার সাথে জামায়াত নেতাদের বৈঠক। এবং বাংলাদেশ ইস্যুতে ভারত সরকারকে সতর্ক করলেন অখিলেশ যাদব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। খুনিদের পুনর্বাসনের চেষ্টা ও বিপ্লবকে নস্যাৎ করতে ষড়যন্ত্র চলছে এমন শঙ্কায় শিক্ষার্থীদের পক্ষ থেকে পনেরো আগস্ট রাজপথে থাকা সহ বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে আজ সোমবার সারা দেশে মুসলমানদের রোজা রাখা আর অন্যান্য ধর্মাবলম্বীদের প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা ও তার সহযোগীদের আসামি করে মামলা করার মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। একই দাবিতে পনেরো আগস্ট রাজপথে নামবেন তারা। পাশাপাশি তারা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে উপদেষ্টাদের সচেতন হওয়ার সতর্কতা উচ্চারণ করেছেন। গণমাধ্যমকে জনগণের কাতারে থেকে সংবাদ প্রচারের আহ্বানও জানান তারা। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী জনতা হত্যায় জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করার মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক সমাবেশে এ দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ছিল এবং থাকবে। এই অভ্যুত্থানে গণমাধ্যমেরও উল্লেখযোগ্য অবদান রয়েছে, কিন্তু কিছু গণমাধ্যম হাসিনাকে পুনর্বাসন করতে চায়। ছাত্র জনতা তা কোনোভাবেই হতে দেবে না। আমাদের মূল দাবি হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দায়ের করে বিচার নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার। আজ সোমবার আলী ইমাম মজুমদারকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ।
ভারতে পালিয়ে গিয়ে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন বলে অভিযোগ করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময় শেষে একথা বলেন মির্জা ফখরুল। ঘণ্টাব্যাপী বৈঠকে bnp র শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, দেশে বর্তমানে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে তার জন্য awami league দায়ী। দেশের মানুষের বিজয় নস্যাৎ করার চক্রান্ত শুরু করেছে। যারা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছিল তারা আবার এ দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। চলতি আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স আসা থমকে গেলেও পরে তা বেড়েছে। আগস্ট মাসের প্রথম দশ দিনে ব্যাংকিং চ্যানেলে বৈধ পথে প্রবাসী আয় এসেছে আটচল্লিশ কোটি সাতাশ লাখ সত্তর হাজার মার্কিন ডলার। সোমবার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। তথ্য অনুযায়ী প্রথম দশ দিনে প্রতিদিনে প্রবাসী আয় এসেছে চার কোটি বিরাশি লাখ সাতাত্তর হাজার মার্কিন ডলার। আগের মাস জুলাইয়ে প্রতিদিন প্রবাসী আয় এসেছিল ছয় কোটি সাঁইত্রিশ লাখ ছিয়াশি হাজার মার্কিন ডলার। আর আগের বছরের আগস্ট মাসে প্রতিদিন প্রবাসী আয় এসেছিল পাঁচ কোটি তেত্রিশ লাখ পনেরো হাজার মার্কিন ডলার। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের মহাপরিচালক, military institute of science and টেকনোলজির কমান্ড্যান্ট ও আনসার ভিডিপির মহাপরিচালক পদে তিনজনকে নতুন নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। আইএসপিআর জানায়, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। এমআইএসটির কমান্ড্যান্ট হিসেবে নিয়োগ পেয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ নাসিম পারভেজ এবং আনসার ও ভিডিপির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদকে। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী junaid ahmed polok। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এ খাতে ছিল না কোনো জবাবদিহি, স্বচ্ছতারও কোনো বালাই ছিল না। কেননা পলক সব কাজই করতেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সঙ্গে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলার সাহসও করতেন না। ফলে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ এবং তার স্ত্রী ও ইসিবির চেয়ারম্যান রুকমিলা জামানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছেন বিএফআইইউ। আজ সোমবার সব ব্যাংকে চিঠি দিয়ে এ নির্দেশনা দেওয়া হয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে যাওয়ার পর এ ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে রোববার সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তার পরিবারের স্ত্রী মেয়ের অ্যাকাউন্টও জব্দ করে বিএফআইইউ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের নেতারা। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এগারো সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল সোমবার বিকেল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে এ বৈঠকে মিলিত হন। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান দেশে বিরাজমান পরিস্থিতি উল্লেখ করে বলেন, সারা দেশে সংঘটিত সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। বিগত সরকারের শাসনামলে দায়েরকৃত সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বিচারের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পর উদ্ভূত পরিস্থিতিতে ভারত সরকারের পররাষ্ট্রনীতির সমালোচনা করেছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। ভারতের প্রভাবশালী এই রাজনীতিক বলেছেন, অন্য দেশে কি হচ্ছে সেটা আমলে নিয়ে যদি কেউ নিজের দেশের রাজনৈতিক পরিকল্পনা প্রণয়ন করে তাহলে সেই দেশ নিজেকেই দুর্বল করে ফেলে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার খবরে যখন ভারতীয় গণমাধ্যম সয়লাব এবং ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টিও বিষয়টি নিয়ে সোচ্চার, ঠিক সে সময়ে ভারতকে অন্য দেশের পরিস্থিতির জন্য নিজেদের মধ্যে বিভাজন তৈরি না করার পরামর্শ দিয়েছেন অখিলেশ। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।